ভাই, আপনার যদি এমার্জেন্সি ভারতের ভিসা দরকার হয়ে থাকে, যে কোনো ধরনের ভিসা যদি এমার্জেন্সি হয়ে থাকে, আমি বলবো দয়া করে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি হতাশ হবেন না। অনেকে হয়তো বলবেন, মাসুদ ভাই ভারত তো ভিসা দিচ্ছে না, আপনার প্রিভিয়াস ভিডিওগুলোতে আপনি স্পষ্টভাবে বলেছেন আর যাই হোক ভারতের ভিসা স্বাভাবিক প্রক্রিয়ায় আসবে না, তাহলে আজকে কি বলছেন? ভাই, আজকে আমি যেটা বলছি সেটা একটু দয়া করে শুনবেন। আমি এখনো বলছি যে ভারতের ভিসা প্রক্রিয়া স্বাভাবিক হয়নি বা হওয়ার সম্ভাবনা খুব কম, এটা হলেও অনেক সময় লাগবে। তাহলে এই মুহূর্তে আমি যে আপডেটটা দেব, যাদের এই মুহূর্তে জরুরি মেডিকেল ভিসা এই ভিডিওটা তারা দেখবেন, যাদের এই মুহূর্তে জরুরি দরকার ডাবল এন্ট্রি ভিসা এই ভিডিওটা আপনি তারা দেখবেন, যাদের ট্যুরিস্ট ভিসা জরুরি দরকার ভিডিওটা তারা দেখবেন, যাদের স্টুডেন্ট ভিসা জরুরি দরকার ভিডিওটা তারা দেখবেন, যাদের স্পাউস বা এন্ট্রি এক্স অন ভিসা লাগবে তারা এই ভিডিওটা দেখবেন। কিভাবে আপনারা ভিডিও মানে আপনারা ভিসাটা পেতে পারেন ইন্ডিয়ান, সেইটার একটা ছোট্ট গাইডলাইন আমি দিব। তো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে আপনি একজন বাংলাদেশি হিসেবে ভারতের ভিসায় এই মুহূর্তে বৈষম্যের শিকার হবেন, এটা খুব স্বাভাবিক, কারণ ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কটা স্বাভাবিক পর্যায়ে নাই, তাই সহজে কিন্তু আপনি ভারতের ভিসা পাবেন না। কিন্তু আপনার যদি এমার্জেন্সি হয়ে থাকে, যেমন মেডিকেল এমার্জেন্সির জন্য, ভাই প্রথম কথা হচ্ছে মেডিকেল যদি আপনার এমার্জেন্সি হয়ে থাকে, তাহলে আমি ইতিপূর্বেও বেশ কয়েকটা ভিডিওতে বলেছি, আজকেও বলছি, আপনি যেটা করবেন, আপনি ওপেন হাউসে অ্যাপ্লাই করেন। বিশ্বাস করেন এই মুহূর্তে প্রচুর ওপেন হাউসে ভিসা হচ্ছে। ওপেন হাউসে ভিসা হচ্ছে, তার মানে এই নয় যে ওপেন হাউসে আপনাকে হাই কমিশনে ডেকে নিয়ে সিল মেরে পাঠিয়ে দিচ্ছে, অর্থাৎ আপনাকে স্লটের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, আপনি স্লট গিয়ে জমা দেবেন, আপনার ভিসা হয়ে যাবে যদি আপনার কোনো ইন্টারনাল প্রবলেম না থাকে। এ তো গেল মেডিকেল ভিসার ক্ষেত্রে। কিন্তু ডাবল এন্ট্রি যারা, তারা কি করবেন? ডাবল এন্ট্রি মানে যারা অপেক্ষায় আছেন তারা আসলে সবচেয়ে বেশি বিপদে আছেন এই মুহূর্তে। ডাবল এন্ট্রি ভিসার জন্য এই মুহূর্তে সবচাইতে মানে কষ্টের মানে সীমা নাই, কারণ তারা যদি মানে মেডিকেল ভিসায় যাচ্ছে সেক্ষেত্রে মানে একটা বিশাল অনিশ্চয়তা, এক ধরনের আতঙ্ক তাদের ভিতরে বিরাজ করছে, কারণ ভারতে যাওয়ার পরও যদি মানে নানা রকম অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হতে পারে তারা, অস্বাভাবিক কিছু নয়। তাহলে তারা এখন কি করবেন? ভাই, আপনার যদি এমার্জেন্সি ডাবল এন্ট্রি ভিসা হয়, আপনি যদি টানা দেখা যাচ্ছে 1 মাস 2 মাস আপনি ট্রাই করার পরে কোনো স্লট পাচ্ছেন না, আপনি নিজেও একটা অ্যাপ্লিকেশন লিখুন বাংলায়, খুব সুন্দর করে ইংরেজিতে লিখতে পারলে আরো ভালো হয়, বরাবর হাই কমিশনার, আপনি যে অঞ্চলে আছেন সেই অঞ্চলের সাব হাই কমিশনারকে উদ্দেশ্য করে আপনি একটা সুন্দর করে আবেদনপত্র লিখেন, আপনি মানে আপনাকে কবে মানে কতদিনের মধ্যে যেতে হবে ভারত, কি কারণে যেতে হবে, আপনি কোন দেশের এম্বাসি ফেস করবেন, আপনার যাবতীয় ওই দেশের মানে যত ডকুমেন্টসগুলো আছে সেগুলো সব কিছু দিয়ে আপনি সুন্দর করে একটা অ্যাপ্লিকেশন করে সাব হাই কমিশন বা হাই কমিশনে গিয়ে আপনি এটাকে আপনার একটা খামবন্দি করে, আমি রিকোয়েস্ট করবো A4 খামে করে, হ্যাঁ, আপনি এবং অবশ্যই ভারতের ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করবেন।
এটা পূরণ করে সুন্দর করে আপনি এটা জমা দিয়ে আসেন, ঠিক আছে? হাই কমিশনের যিনি দায়িত্বরত সিকিউরিটি গার্ড আছে তার হাতে দিয়ে আসলে এটা হবে। যদি সবকিছু মিলিয়ে ইন্ডিয়ান এম্বাসির কর্তা ব্যক্তিদের কাছে মনে হয় যে না, আপনাকে ডাবল এন্ট্রি ভিসা দেওয়াটা জরুরি, আপনাকে দিয়ে দেবে। যদি এমার্জেন্সি বিজনেস ভিসা দরকার হয় আপনি সেক্ষেত্রেও পাবেন। স্টুডেন্ট ভিসা যদি এমন হয় যে আপনার ভর্তি কার্যক্রম হয়ে গেছে, আপনার ক্লাস শুরু হয়ে গেছে, আপনি যেতে পারছেন না, সেক্ষেত্রেও আপনি আপনার প্রয়োজনটা লিখে আপনি দয়া করে একটা দরখাস্ত করুন, দেখুন আপনি হয়তোবা দ্রুত স্লট পেয়ে যাবেন। এবং এভাবে স্লট হচ্ছে। লাস্ট 2-3 দিনে আমি দেখেছি আমার মানে যারা আমার কাছ থেকে পরামর্শ নিয়েছিল প্রায় 5-6 জনের অলরেডি স্লট হয়েছে। ভিসা এখনো তারা পায়নি, অর্থাৎ ভিসা পেতে তো আরো কয়েকটা দিন দেরি হবে, তারা স্লট পেয়েছে। তার মানে এইভাবে স্লট পাওয়া সম্ভব। সিরাজগঞ্জের এক ভাই ছাত্র, সে কিন্তু হরিয়ানার একটা ইউনিভার্সিটিতে পড়ে, কি জানি নাম ভুলে গেলাম, সে কিন্তু এইভাবে পেয়েছে। যার কারণে আমি আপনাদেরকে বলছি। শুধু তাই নয়, আরো কয়েকজন ভাই, আমি তাদেরকে নাম বলছি না বা এটা বলাটা বোধহয় ঠিক হবে না, তবে যাই হোক তারা কিন্তু পাচ্ছে। এবার আসুন স্পাউস ভিসা বা এন্ট্রি এক্সন ভিসা কিভাবে পেতে পারেন। দেখুন, এন্ট্রি এক্সন ভিসা তারাই পায় যাদের ভারতে আত্মীয় স্বজন আছে তারা। এখন দেখা যাচ্ছে এক ভাই ফোন করেছিল যে তার বাবা হচ্ছে ভারতের নাগরিক, সে বাংলাদেশের। এখন তার বাবা খুবই অসুস্থ, মৃত্যুশয্যায় আছে। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে ঠিক এইভাবে, কিন্তু আপনার বাবার আধার কার্ড, প্যান কার্ড এই সমস্ত কিছু ডকুমেন্ট সহ এখানে দিতে হবে, ঠিক আছে? এবং আপনার বাবা যে অসুস্থ তার ডকুমেন্টসও আপনাকে শো করতে হবে। এরপরে তারা চেক ব্যাক করে যদি দেখে যে আপনার ঘটনাটা সত্য তাহলে দিবে। আপনারা স্বামী স্ত্রী হয়তো দুইজনে দুই দেশে অবস্থান করছেন অনেকদিন যাবত, সেক্ষেত্রেও আপনি আবেদন করুন এইভাবে, আপনার আবেদন আশা করছি গৃহীত হবে। দেখা যাচ্ছে আপনার খুব নিকট আত্মীয়, দাদা, মামা, খালা, ফুপু এরাও হয়তো অসুস্থ, তাহলে আপনার প্রপার রেফারেন্স সহ আপনি আবেদন করবেন, আপনি ইনশাল্লাহ খুব দ্রুত স্লট পেয়ে যাবেন। ভাই এবার বলবো কারা স্লট পাবেন না। যারা স্লট পাবেন না তারা খুব ভালো করে মন দিয়ে শুনুন। আপনার যদি পাসপোর্ট মিসিং থাকে, অর্থাৎ কোনো পাসপোর্ট যদি হারিয়ে যাওয়া থাকে, সেক্ষেত্রে হয়তো আপনি পাবেন না। দ্বিতীয়ত কারা পাবে না? দ্বিতীয়ত পাবে না যদি আপনি ভারত বাংলাদেশ উভয় দেশের নাগরিকত্ব থাকে, বা আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না, আপনি পাবেন না। তৃতীয়ত কারা পাবে না? যদি আপনার অ্যাপ্লাইড সিল থাকে আপনার পাসপোর্টে, সেটা যে কোনো দেশের হোক, শুধু ইন্ডিয়া না, যে কোনো দেশের হোক, আপনাকে আপাতত ইন্ডিয়া ভিসা দিবে না। আর কারা পাবে না? আর পাবে না তারাই যাদের মানে প্রোফাইলে ইন্ডিয়া আর বিপক্ষে কথাবার্তা বলেছেন বা ইন্ডিয়ার বিরুদ্ধে অবস্থান করেছেন বা ভারতের বিপক্ষে কোনো কাজ করেছেন, এমন কোনো ডকুমেন্টস যদি থাকে সামাজিক যোগাযোগের মাধ্যমে, তাহলে তারা হয়তো আর এই ভিসাটা পাবে না। তো এই ছিল আপডেট। আশা করছি এই আপডেটটা আপনাদের অনেক উপকারে দেবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।